আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, যারা দেশ বিদেশ থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। যাই হোক ভাই, আজকে পিক আপ জগৎ থেকে এই গাড়িটা বিক্রি হয়ে গেছে গা। এই গাড়িটার নাম্বারটা আপনাদেরকে দেখাইতেছি। গাড়িটার নাম্বার হলো ঢাকা মেট্রো দন্তান্ন 19 3958। এই গাড়িটা আজকে পিক আপ জগৎ থেকে বিক্রি হয়েছে। গাড়িটা একদম শোরুম কন্ডিশন বলছিলাম, শোরুম কন্ডিশন। গাড়িটা একদিন আগে ছাড়ছি, একদিন পরে গাড়িটা এসে দেখে নিয়ে গেছে। এই যে পিক আপ জগতের স্টিকার, প্রতিটা গাড়িতে পিক আপ জগতের স্টিকার। এখান থেকে নাম্বার নিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা গাড়ি কিনতে চান তারাও যোগাযোগ করবেন, যারা গাড়ি বিক্রি করতে চান টেকনাফ থেকে তেঁতুলিয়া আর আল্লাহর রহমতে যে কোনো ডিস্ট্রিক্টে গাড়ি বিক্রি করতে চান, বিপদে পড়ে আছেন, আপনারা গাড়ি বেচতে পারতেছেন না, পিক আপ জগতের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ কোনো মার খাওয়া গাড়ি আপনারা থাকে যদি তাহলে যোগাযোগ করবেন না, যদি ভালো গাড়ি হয় যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের সব রকমের সহযোগিতা পিক আপ জগতে করবে। ঠিক আছে। হ্যাঁ, এই যে গাড়িটা দেখেন, এই যে গাড়িটা আমি দেখাই বলছিলাম শোরুম কন্ডিশন, এই দেখেন শোরুম কন্ডিশন, একদম অরিজিনাল কালারের গাড়ি। দেখেন চাকাগুলো দেখেন, সবগুলো যেমনি যেমনি বলছি ঠিক ওইভাবে গাড়িটা ইনশাল্লাহ আছে। দেখেন এই গাড়িটা একদিন আগে ভিডিও ছাড়ছি, একদিন পরে আইসে গাড়িটা নিয়ে গেছে। এই যে আইসে আসেন তো আপনারা, আপনারা আসেন, আপনারা আসেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই যে ওনার ওই পিক আপ জগতের ওনার আব্দুল আজিজ সানি, তার থেকে তারা গাড়িটা বুঝে দিচ্ছে। আমরা তার কণ্ঠে কথাগুলো শুনেন। এই যে কথা বলো।
আসসালামু আলাইকুম। আমি আব্দুল্লাহ ইসানি। আজকে পিকআপ জগৎ থেকে এই গাড়িটা ডেলিভারি দিতেছি। এই গাড়িটার ভিডিও ছাড়ছিলাম কিছুদিন আগে, তো ওনারা এসে গাড়িটা দেখা গাড়িটা পছন্দ করছে, তো আজকে গাড়িটা তারা ডেলিভারি নিতেছে। তো আঙ্কেল আসসালামু আলাইকুম। তো আপনারা কোথা থেকে আসলেন? নরসিংদী মনোহরদী থানা। তো আপনাদের আমরা যেভাবে ভিডিওতে বলছিলাম যে গাড়িতে চাকা বলেন, ইঞ্জিন বলেন, গাড়ির ক্যাবিন, গাড়ির চেসিস, গাড়ির বডি সবকিছু আপনার পরিপূর্ণ পাইছেন তো? তো আপনারা আমাদের থেকে গাড়ি নিয়ে সন্তুষ্ট তো নাকি? তো আপনাদের যে পরিচিত ভাই ব্রাদার আছে আপনাদের আমাদের কাছে ইনশাল্লাহ পাঠাবেন তো নাকি? তো আলহামদুলিল্লাহ আমরা একটা কাস্টমারের সবসময় চেষ্টা করি যে কাস্টমারের সবসময় খুশি করে দেওয়ার জন্য। গাড়িতে আমরা সবসময় চেষ্টা করি একটা ভালো গাড়ি উঠানোর জন্য। একটা মাইর খাওয়া গাড়ি থাকলে আমরা ওটা যদি আমাদের ফ্রিতেও দেওয়া দেয় আমরা ওই গাড়ি উঠাই না। আমরা চেষ্টা করি সবসময় একটা ভালো গাড়ি দেওয়ার জন্য, যেন পিক আপ জগতের মেম্বার সবসময় আমাদের থেকে গাড়ি নিয়ে সন্তুষ্ট হতে পারে। তো আঙ্কেল আপনারা আমাদের কাস্টমারদের আমাদের মেম্বারদের সম্পর্কে কিছু বলে দেন, আমাদের পিক আপ জগতের মেম্বারদের সম্পর্কে, যে আপনারা কেমন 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 লাগতেছে আপনাদের গাড়িটা?
হ্যাঁ, ইনশাল্লাহ যা বলছে তাই পাইছি। তো আপনারাও আসবেন, দেখবেন, যা বলবে আমি আশা করি ওনারা ভালো গাড়ি দিবে। আমরা যা চাইছি তাই পাইছি।
আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। দেখছেন কি সুন্দর মানুষ, আমরা এগুলা কিন্তু কোনো শিখানো বানাওয়াটি কথা না, এটা তাদের নিজের থেকে তারা খুশি হয়েছে, তারা ওইরকম পাইছে বলে তাদের নিজের থেকে ওই কথাটাগুলো বাইরে হয়ে আসছে। তো আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আপনারাও আসবেন, আপনাদের এভাবে খুশি করে একটা ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যারা পিক আপ জগতের পিক আপ গাড়ি নিতে চান তারা অল টাইম পিক আপ জগতের সাথে যোগাযোগ করবেন। এবং পিক আপ জগতের নাম্বারটি হলো, দেখেন এই যে পিক আপ জগৎ, পিক আপ জগতের নাম্বার হলো, যোগাযোগ নাম্বার হলো 019019188884135 এবং আরেকটি নাম্বার হলো 01961819035। এই দুইটা নাম্বারে সবসময় যোগাযোগ করবেন এবং আপনারা সবসময় পিক আপ জগৎকে পাশে পাইবেন। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমাদের শুভ কামনা রইল এবং এই ভাইদের জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন ভাইরা গাড়িটা নিয়ে সুন্দরভাবে চালায়, সুন্দরভাবে যেন দুটো পয়সা ইনকাম করতে পারে। তো আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই থাকুক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।